তো আজকে এই যে খিচুড়ি রান্না হইতাছে আমাদের এখানে, কি বলে এটা, গান বাজনা না, হ্যাঁ মজলিস বইছে, গানের মজলিস। তো আজকে আমাদের এখানে অনুষ্ঠান চলতেছে। প্রিয় দর্শক, হাদা লাহাম গানাম সাওয়া সাওয়া বাংলাদেশের বিখ্যাত খিচুড়ি, এই যে খাসির মাংস দিয়ে, হ্যাঁ মানিকগঞ্জের মানিকদের জন্য রান্না হইতাছে খিচুড়ি। এক কেজি ডাউল, তিন কেজি চাউল, ইতিহাস সাক্ষী, আর দুই কেজি মাংস।
দুই কেজি মাংস।
এই যে এখানে
ওরে মক্তব হয় মুর্শিদের বাড়ি।
তো এখানে খাসির গোশ রান্না হইতাছে খিচুড়ির জন্য। এই যে দেখেন, হ্যাঁ মাখন লাল, হ্যাঁ মধু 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 মধু, রসমালাই রসমালাই, মাখন লাল। এই যে দেখেন লাল লাল, তার ভিতরেও লাল বাইরেও লাল, এই হচ্ছে মাখন লাল, মাশাআল্লাহ। তো আজকের আয়োজনটা কেমন লাগতেছে আপনাদের কাছে আশা করি কমেন্টে জানাবেন। দেখা ওইদিকে, ওইদিকে গান হইতাছে আর এইদিকে খিচুড়ি রান্না হইতাছে, ভরপুর আনন্দ, ঠিক আছে।
খিচুড়ি না মধু মধু।
এই যে এখন হলো হলুদ দিয়া, হ্যাঁ চাউল এবং ডাউল দুইটা মিক্স করতেছে আর কি, কষাইতেছি। এখন যত কষামো তত খিচুড়ির স্বাদ বাড়বো। দিয়ে দেন, মাশাআল্লাহ। এটা ধোয়া দেন গরম পানিতে। এখন সর্বশেষ ফিনিশিং, এই যে আইয়া বিসমিল্লাহ, আইয়া মাশাআল্লাহ মাশাআল্লাহ, মিয়া মিয়া, ওকে শুরু করে দেন, বিসমিল্লাহ। হুম
আচ্ছা করে বাইরে বেরাই নে, গরম তো আমার পাতে পাতে দিয়ে
হ্যাঁ
না না খাইলাম।
আমার বড় একটা মুরব্বী আছে কাকা, ওই আপনি ভাই কয় কি
হোসেন, আমি থাকতে তোর কোনো ভরসাই নাই, কই
আব্বা কি
হ্যাঁ
দিলাম।
আমারে কয় সালাম আব্বা কি কয় মরার পরে খরচ খরচ করুন না, আপনি বাসা থাকতে খরচ করে যাবেন,
ইনশাল্লাহ।
যত লাগে মানুষ খাওয়াবেন। আমি কথাটা কইছে তো কামের কথা।
ঠিকই তো আছে। তো আমি যদি মরে যাই আমার কিরা কি খাইবে?
আপনি বাসা থাকতে খাই যাবেন মানুষ, মরার পরে খরচ খরচ করে খাইবে না,
তাই তো হাসা যদি এটা গুলো
বাসা থাকতে খাওয়াই।
তাই সাথী ভাইয়েরা।
আবার আসিস তোদের তেরো দিন বাদ মরে যাবি।
আচ্ছা।
আমরা সবকিছু শেষ করে এখন খাইতেছি। রাজীব ভাই খাইতেছে।
অনেক মজা হয়েছে, অনেক অনেক।
হ্যাঁ, আদিবা কেমন হয়েছে? এই আদিবা কোন জায়গা থেকে আসলো?
আদিবা ঘুমের ঘর থেকে চলে আসলো।
সবাই গান করছে আর আদিবা ঘুমাইছে।
আদিবা একটা তো সেই ঘুম দিস হাওয়া, এখন
হ্যাঁ, কিন্তু আদিবাই খিচুড়ি খাইবো দেখে আজকে জায়গা রয়েছে, ঠিক আছে।
বাড়ি যায় না।
এবং রাত্রে খাবার খায় নাই, ভাত খায় নাই, নুডলস খায় নাই, সেই খিচুড়ি খাবে।
হুম।
অসংখ্য ধন্যবাদ সবাইকে ধরে ধরে ভিডিওটি দেখার জন্য। তো এই ছিল বিস্তারিত, আপনার ব্যক্তিগত মতামত জানাতে পারেন। আমাদের মতো খিচুড়ি খেতে চাইলে আসতে হবে আমাদের মানিকগঞ্জ সিঙ্গার।